তো এর একটি আংশিক সংজ্ঞা ইতিমধ্যেই চলে এসেছে, আর সেই সংজ্ঞার সাথে ইবাদতের সম্পর্ক নেই, এর সম্পর্ক অর্থের সাথে। কিভাবে উপার্জন করছেন, কিভাবে খরচ করছেন, অর্থ দিয়ে কি করছেন, অর্থ ব্যবহার করে কিভাবে মানুষকে প্রভাবিত করছেন, এটা খুব স্বাভাবিক। যদি আপনার বড় একটি পরিবার থাকে আর সেই পরিবারের কিছু মানুষ বা এক দুজন ব্যক্তির কাছে প্রচুর অর্থ থাকে, তাদের ঘর অন্যদের চেয়ে বড়, তাদের ক্যারিয়ার অন্যদের চেয়ে বড়। আপনার ক্যারিয়ার যত বড়, আপনার অর্থ যত বেশি, সেই পরিবারে আপনার প্রভাবও তত বেশি, আপনার হাত তত ভারী। আল্লাহ বলেন,
ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها، يعني بالأموال، إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم.
বিচারকদের প্রভাবিত করতে তোমাদের অর্থ ব্যয় করো না, অন্যদের প্রভাবিত করে নিজের কাজ হাসিল করতে অর্থ ব্যয় করো না। এটাই আল্লাহর নির্দেশ, এটাই হুকুম, এটাই তাকওয়ার অর্থ। যদি তাকওয়াবান ব্যক্তি হতে চান, আমি তাকওয়াবান হতে চাই, কিন্তু কারো কাছে আপনার ঋণ আছে, অথবা আপনি কারো আর্থিক অধিকার আদায় করেননি, স্ত্রীর মোহরানা আদায় করেননি, অথবা আপনি বোনের অংশ প্রদান করেননি, বা ব্যবসায়িক পার্টনারকে তার প্রাপ্য দেননি, যদিও আপনি জানেন যে অন্যায় আপনারই, আপনি ভয় দেখিয়ে তাকে তার অংশ থেকে বঞ্চিত করেছেন। যদি এগুলো সবই সত্য হয়, এরপর আপনি যদি হারাম শরীফে রমজানের শেষ দশকে ইতিকাফও করেন, তাহলে আপনি হয়তো এমন কিছুকে বিচ্ছিন্ন করছেন যা সংযুক্ত রাখার আদেশ আল্লাহ দিয়েছেন। হতে পারে এটা এক প্রকার মুনাফেকি, এটা এক প্রকার আফাত উমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আপনি কিতাবের কিছু অংশকে গ্রহণ করছেন, কিছু অংশকে অস্বীকার করছেন।
Right?
আমরা এমন মানুষ হতে পারি না, আমাদের পক্ষে এমন হওয়া সম্ভব নয়। রমজানের মূল উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ বলছেন, আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, এটি মানুষের জন্য হিদায়েত। কিভাবে আমরা এই কথা বলতে পারি আর মনে করি যে এই রমজানে আল্লাহ আমার কাছ থেকে শুধু চান আমি কত খতম কোরআন পড়ব, অথচ কোরআন যা করতে বলেছে সুরেলা তেলাওয়াত করেও অন্ধ বধিরের মতো আমি সেসব উপেক্ষা করে যাই।
لم يخروا عليها صما وعميانا.
তারা অন্ধ ও বধির হয়ে এটা উপেক্ষা করে না। এরকম বিদ্রুপ কিভাবে সম্ভব? আমরা এরকমটা আর করতে পারি না। আল্লাহর কিতাবকে আমাদের সেভাবেই দেখতে হবে যেভাবে দেখা উচিত, উন্মুক্ত চোখে, আমার সামনে আয়না রেখে এবং আপনার সামনে আয়না রেখে। ঠিক যেভাবে আমি বলতে চাই, রোজার সময় আমি কিছু খাইনি, রোজার সময় আমি কিছু পান করিনি, একইভাবে আমরা বলতে পারা উচিত, রোজার সময় আমি অন্যায়ভাবে কারো অর্থ খাইনি।
রোজার সময় আমি অন্যায়ভাবে কারো কারো পানি পান করিনি। মুরগি যদি হালালও হয়, আপনি হালাল দোকান থেকে এটা কিনেছেন, এরপরও তিনবার চেক করে নিশ্চিত হন। আপনি বলেন, আমি চাই মুরগিটাকে আমার চোখের সামনে জবেহ করা হোক, কারণ আমি নিশ্চিত হতে চাই এটা কতটা হালাল। এটা ভালো, কিন্তু যে অর্থ দিয়ে আপনি এটা কিনেছেন তা কোনো প্রতারণা অথবা ঋণ খেলাপে অর্থ থেকে এসেছে, যা পরিশোধ করার প্রতিজ্ঞা আপনি করেছিলেন। তাহলে প্রকৃতপক্ষে এটা কি হালাল হয়েছে? মুরগি হালাল হতে পারে, কিন্তু আপনার জন্য তা হালাল নয়। সেটা ভালো হতে পারে, কিন্তু আপনার জন্য ভালো নয়। এই জন্যই আল্লাহ ঠিক পরেই বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ চমৎকারভাবে এটা করেছেন। আল্লাহ তার কিতাবে এমন বিষয়ের মাঝে সংযোগ তৈরি করেছেন যা আমাদের দ্বারা সম্ভব ছিল না। আমরা যদি শুধু আল্লাহর বাণীগুলো নিয়ে চিন্তা করি, তাহলে প্রতি রমজানে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক যেমন আপনি প্রতিটি রমজানে একজন নতুন আধ্যাত্মিক মানুষ হয়ে ফিরতে চান, তেমনি আপনি হতে পারবেন পরিবারের ভিন্ন এক সদস্য, ভিন্ন একজন ব্যবসায়ী, অর্থের ব্যবস্থাপনার ক্ষেত্রে একজন ভিন্ন মানুষ, প্রতিশ্রুতি রক্ষায় একজন ভিন্ন ব্যক্তি। তখন অর্থনৈতিক বিবেচনায় নিজেকে পরিচালিত করার দৃষ্টিভঙ্গিটি সম্পূর্ণ বদলে যাবে। এটি আমার শেষ মন্তব্য, যেহেতু আমি খুতবাটির সমাপ্তি টানছি। আল্লাহ আজ্জাজাল্লাহ আমাদেরকে তাকওয়ার একটা সংজ্ঞা দিয়েছেন যা ইবাদতের সাথে সম্পর্কিত, এবং তিনি সেই সংজ্ঞার আরেকটি অংশ দিয়েছেন যা অর্থ সম্পদের বিবেচনায় মানুষের সাথে আমাদের আচরণের সাথে সম্পর্কিত। আর এই দুটির সমন্বয়ই তাকওয়া গঠিত। সুতরাং আপনি কেবল একটি অংশ বেছে নিয়ে বলতে পারবেন না যে আমার তাকওয়া আছে। আমি তাকওয়া শব্দটি ব্যবহার করছি, আপনাদের অনেকে এই শব্দটির সাথে পরিচিত নাও হতে পারেন। তাকওয়া মূলত এসেছে ওকায়া থেকে, আর ওকায়া অর্থ হল সুরক্ষা। তাকওয়া অর্থ এমন কেউ যে নিজেকে সুরক্ষিত করছে। আক্ষরিক অর্থেই মুত্তাকি অর্থ এমন ব্যক্তি যে নিজেকে সুরক্ষিত করছে। আপনি যদি ঘরে প্রবেশ করে দরজা বন্ধ করে দেন যাতে কেউ ঘরে প্রবেশ করতে না পারে, তাহলে আপনি তাকওয়ার একটি কাজ করলেন। এটাই তাকওয়ার আক্ষরিক অর্থ। সুতরাং প্রকৃতপক্ষে তাকওয়া হলো নিজেকে সুরক্ষিত করা। কি থেকে সুরক্ষিত করবেন? প্রথমত আপনি নিজেকে আপনার নিজের সত্তা থেকেই সুরক্ষিত করবেন। অমাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যাকে সুরক্ষিত করা হয়েছে একই শব্দমূল থেকে, ইউকা, তাকওয়া থেকে এসেছে। অমাইয়ুকা শুহা নাফসিহি অর্থাৎ যাকে নিজের মধ্যকার লালসা থেকে সুরক্ষিত করা হয়েছে সেই সফল মানুষ। আল্লাহ এমনটাই বলেছেন। তাকওয়ার কাজ হলো আপনাকে আপনার থেকেই সুরক্ষিত করা, আমাকে আমার থেকেই সুরক্ষিত করা। আমার অভ্যন্তরে একটি ভয়ঙ্কর লোভী, স্বার্থপর, আত্মপূজারী এবং বিষাক্ত সত্তা আছে। এটা আমার ভিতরে রয়েছে। আমার অভ্যন্তরে একটি ভয়ানক নফস আছে, এটা বিদ্যমান এবং এটা একটা দানব। আর আমার সেই অংশ থেকে আমার নিজেকে সুরক্ষিত রাখতে হবে।
আমি আমার সেই অংশকে উপেক্ষা করতে পারি না। আমাকে সচেতন থাকতে হবে, কারণ এটা সর্বদাই থাকবে। আর আমাকে সেই পশুটাকে দমিয়ে রাখতে হবে, আমাকে এটাকে দমন করতে হবে। ঠিক যেমন আমরা রমজানে আমাদের ক্ষুধাকে দমন করি, একইভাবে আমাদের লালসাকেও দমন করতে হবে, এটাকেও আমাদের দমন করতে হবে। এটাই তাকওয়ার বার্তা, নিজেকে নিজের থেকে সুরক্ষিত করা। এরপর সেখান থেকে শুরু হয় নিজেকে আল্লাহর অসন্তুষ্টি থেকে সুরক্ষিত করা, নিজেকে আল্লাহর ক্রোধ থেকে সুরক্ষিত করা, নিজেকে শাস্তি থেকে সুরক্ষিত করা,
فاتقوا النار واتقوا يوما ترجعون فيه إلى الله.
নিজেকে কিয়ামতের দিন থেকে সুরক্ষিত করা, সেই দিন যখন তোমরা সকলেই আল্লাহর দিকে ফিরে যাবে। আর এর সব কিছুই শুরু হবে আমাদের নিজেদের থেকে নিজেদেরকে সুরক্ষিত করার মাধ্যমে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে এমন মানুষে পরিণত করুন যাতে রমজান এগিয়ে আসার সাথে সাথে আমরা নিজেদের মধ্যকার কি কি সুরক্ষিত থাকতে হবে তা আরও বেশি করে উপলব্ধি করতে পারি। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে আমাদের নিজস্ব ত্রুটি, ব্যর্থতা ও প্রবণতাগুলো সম্পর্কে অবিশ্বাস্য রকম আত্মসচেতন করে তুলুন, আর আমাদের নিজেদের ভেতরে সততা ও শক্তি প্রদান করুন যাতে আমরা আমাদের সেই দিকগুলো ঢেকে রাখতে পারি। অন্য কেউ আমাদের ত্রুটিগুলো উল্লেখ করার পরিবর্তে, অন্য কেউ আমাদের অকল্যাণ বা কুপ্রবৃত্তিগুলো চিহ্নিত করার পরিবর্তে, বরং আমি নিজেই যেন নিজের অকল্যাণগুলো চিহ্নিত করতে পারি এবং সেগুলো সংশোধন করতে পারি। এটাই তাকওয়ার মূল কাজ। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে রমজান মাসকে পাওয়ার এবং এই মাস থেকে নতুন, সতেজ ও শক্তিশালী তাকওয়া আহরণ করে নবরূপে আবির্ভূত হওয়ার তৌফিক দান করুন।